নেইমার না থাকায় ব্রাজিলের পরবর্তী ম্যাচে দশ নম্বর জার্সি কে পরবেন? ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো গুয়েস নাকি লুকাস পাকুয়েতা? আর মাত্র চার দিন পরে অর্থাৎ আগামী শুক্রবারে দক্ষিণ কোরিয়ার বিপক্ষে মাঠে নামছে ব্রাজিল। ইনজুরির কারণে দল থেকে ছিটকে গিয়েছেন এডারসন মোরেস। বর্তমানে দলে বেশ ভালো ভালো তারকা আছেন। গত ম্যাচে ভিনি, নেইমার, রদ্রিগো না থাকায় দলের মূল ভরসা হয়েছিল রাফিনহা, কিন্তু ইনজুরির কারণে তিন সপ্তাহ মাঠের বাইরে থাকতে হবে তাকে। তাই গুঞ্জন উঠেছে কে পাচ্ছে ব্রাজিলের দশ নম্বর জার্সি। এক সময় দলে নেইমার না থাকায় রদ্রিগো পেয়েছিল দশ নম্বর জার্সি, কিন্তু ফর্ম আর ইনজুরির কারণে দল থেকে বাদ পড়ায় রাফিনহা ও ভিনিসিয়াস জুনিয়র দশ নম্বর জার্সি পেয়েছিলেন। যদিও নেইমারের উত্তরসূরি ভাবা হতো রদ্রিগোকে, কিন্তু ভবিষ্যতে দশ নম্বর জার্সি পেতে পারেন এস্তেভাও উইলিয়ান। সে নিজেকে প্রতিনিয়ত প্রমাণ করেছে। চেলসি এবং জাতীয় দল দুই জায়গায় দুর্দান্ত। তবে পরবর্তী দুই ম্যাচে রদ্রিগোর চেয়ে ভিনিসিয়াসই এগিয়ে থাকবে, তাই দশ নম্বর জার্সি ভিনিসিয়াস জুনিয়র পরবেন। আর রদ্রিগো একাদশে সুযোগ পাবে কিনা তা নিয়ে রয়েছে দুশ্চিন্তা। লেফট ও রাইট দুই পজিশনে রদ্রিগো খেলতে পারেন, কিন্তু সমস্যা হলো লেফটে ভিনিকে বসিয়ে রেখে রদ্রিগোকে কি খেলাবেন আনচেলত্তি, আর রাইট উইঙ্গে এস্তেভাওকে বসিয়ে রেখে রদ্রিগো কি খেলাবেন আনচেলত্তি। সব দিক বিবেচনায় রদ্রিগো হয়তো বা একাদশ থেকে বাদ পড়তে পারেন। আপনার মতে দশ নম্বর জার্সি কে পরলে ভালো হতো জানিয়ে দিন কমেন্ট করে। আর চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। ইউনুস ভাই প্রশ্ন করেছেন, দশ তারিখে অধিনায়কের দায়িত্ব কে থাকবে? ভাই ক্যাসমিরো। বিশাল ভাই প্রশ্ন করেছেন, অনুশীলন কবে থেকে? ভাই সাত তারিখ থেকে। নীরব ভাই প্রশ্ন করেছেন, চোদ্দ তারিখের ম্যাচে কি রাফিনহা খেলবে না? ভাই সে ইনজুরিতে আছেন। আর আপনারা অনেকেই জানতে চেয়েছেন কিভাবে খেলা দেখবেন। ভাই এই নিয়ে খুব তাড়াতাড়ি ভিডিও নিয়ে আসব। ধন্যবাদ সবাইকে প্রশ্ন করার জন্য। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।